প্রকাশ্যে ধূমপান করছেন? তাহলে হয়ে যান সাবধান, কারণ যে কোনো সময়ে গুনতে হতে পারে মোটা অঙ্কের জরিমানা। হ্যাঁ, একদমই তাই। শিলিগুড়িতে দেখা মিলল এমনই কিছু ছবি। স্বাস্থ্য দপ্তরের তরফে শিলিগুড়ি জেলা হাসপাতাল সহ একাধিক জায়গায় অভিযান চালানো হয়। প্রকাশ্যে ধূমপান করা ব্যক্তিদের চিহ্নিত করে তাদের জরিমানাও করা হয়। আগামী দিনেও এমন অভিযান চলবে বলে জানানো হয় স্বাস্থ্য দপ্তরের তরফে। পাশাপাশি জানা যায় বেশ কয়েকজনকে দুশো টাকা করে জরিমানা করা হয়েছিল। তবে এমন সারপ্রাইজ অভিযান দেখে একটু হলেও স্তম্ভিত হয়ে পড়লেন সকলেই। আবার দপ্তরের এমন উদ্যোগে খুশি হয়েছেন অনেকেই।
এটা একটা কেন্দ্রীয় সরকারের প্রোগ্রাম, এনটিসিপি বলে, ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রাম। আমাদের এই সিটিজেনদের মধ্যে তামাকজাত দ্রব্য খাওয়ার যেটা প্রবণতা বাড়ছে, সেটা কমানোর জন্য সরকারের এই পদক্ষেপ।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।